আজকে আমরা class 6-এর ডিজিটাল প্রযুক্তির ১২৭ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই দেখো, আমি একটি তারিখ দিয়েছি, তোমরা যখন এই কাজটি করবে তখন ওই দিনের তারিখটা এখানে বসাবা। তারপর আমরা এখানে লিখতে পারি শ্রদ্ধেয় প্রধান শিক্ষক। তোমরা তোমাদের প্রধান শিক্ষকের নামও এখানে উল্লেখ করতে পারো, অথবা এভাবে রাখতে পারো, সমস্যা নাই। বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যেভাবে লিখছি তোমরা এভাবেই লিখতে পারো। আপনি জেনে খুশি হবেন যে আমরা আগামী 12/12/2024 মঙ্গলবার 10টা থেকে 2টা পর্যন্ত আমাদের শ্রেণীকক্ষে একটি মুক্ত আলোচনার আয়োজন করেছি। আমাদের আলোচনার মূল বিষয় ডিজিটাল শিক্ষার জন্য প্রয়োজন ডিজিটাল সুব্যবস্থা। আমাদের এই মুক্ত আলোচনায় আমন্ত্রণ জানিয়েছি উপজেলা শিক্ষা অফিসারকে। আলোচনার মূল বিষয় হলো ডিজিটাল শিক্ষার জন্য প্রয়োজন ডিজিটাল সুব্যবস্থা, এর জন্য গৃহীত পদক্ষেপের প্রয়োজনীয়তা এবং দেশের উন্নয়নে এর গুরুত্ব বিষয়গুলো আলোচনা করব। আশা করি এই আলোচনা খুবই প্রাণবন্ত ও সুন্দর হবে এবং আমরা অনেক নতুন বিষয় জানতে পারব। উক্ত আলোচনায় আপনাকে সভাপতি হিসেবে অংশগ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। তারপর তোমাদের এখানে তোমাদের স্কুলের নামটা দিতে হবে। তারপর এখানে তুমি তোমার নামটা লিখবে। তো এতটুকুই ছিল তোমাদের ১২৭ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।